তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের পয়লা মে থেকে সাতই মে অর্থাৎ একটি আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ সপ্তাহটি শুরুয়াত চন্দ্র করতে চলেছে কোথা থেকে? আপনাদের ভাগ্যস্থান থেকে। আর এই উইকলি রাশিফলের গণনায় আমরা চন্দ্রকে কিন্তু অত্যন্ত মাহাত্ম্য দিয়ে থাকি। আপনারা মান্থলি রাশিফল আমাদের চ্যানেলে দেখবেন, সেখানে আমরা চন্দ্রকে কিন্তু উল্লেখ করি না, কিন্তু উইকলি রাশিফলের ক্ষেত্রে চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, কারণ তিনি আপনাদের কর্মস্থানের অধিপতি। আর এ সপ্তাহে তিনি আপনাদের কর্মস্থানে গোচরও করতে চলেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। একটানা দু আড়াই দিনের সপ্তাহটিতে আপনারা অতুলনীয় ফলাফল পাবেন, সে বিষয়ে আলোচনায় তো আমরা থাকবই। আর এর সাথে সাথে কিন্তু শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। কেন শুক্র গুরুত্বপূর্ণ প্ল্যানেট? তার কারণ তিনি আপনাদের রাশির অধিপতি, আর বর্তমানে তিনি কিন্তু উচ্চস্থ হয়ে মার্গীয় অবস্থানে আছেন এবং লক্ষ্মী নারায়ণ rajyog তৈরি করে বসে আছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের যে সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে হয়তো বারো লেখা আছে, তবে ওটাই আপনাদের সিক্সথ হাউস। ওখানে চতুর্গ্রহী যোগ এ সপ্তাহেও থাকছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র উচ্চস্থ হয়ে মার্গে, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, এ তো থাকছেই এ সপ্তাহে। আর কোনো গ্রহই এখান থেকে রাশি পরিবর্তন এ সপ্তাহে করবে না, তবে আগত সপ্তাহের পরপরই কিন্তু রাহু রাশি পরিবর্তন করবে, কেতুও করবে, বৃহস্পতিও করবে। এ মাসটি ঘটনাবহুল একটি মাস, এই মে মাস। এই মে মাসে তিনটি তিনটি মেজর প্ল্যানেটস বৃহস্পতি, রাহু, কেতু, এই তিনটি মূল গ্রহ এ মাসেই রাশি পরিবর্তন করবে। এজন্য আমি বারবার বলছি যে আমরা মান্থলি রাশিফল কিন্তু চ্যানেলে আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অলরেডি আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিন, কারণ বিরলতম ঘটনাবহুল মাস এই মে মাস। এই মে মাসটি কিন্তু এই বছরটি বছরটিতে আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সব পরিবর্তন আপনার জীবনে অধিষ্ঠিত করতে চলেছে। সূর্য কিন্তু এই পুরো সপ্তাহটি জুড়েই মেষ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সপ্তমভাবেই গোচর করবে। বৃহস্পতিও পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের এইট হাউসেই থাকতে চলেছে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের ভাগ্যস্থান থেকে, আর মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের কর্মস্থানে থাকছে পুরো সপ্তাহটি জুড়ে। কেতুও পুরো সপ্তাহটি জুড়ে কিন্তু আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ভাবে গোচর করবে।
দেখুন, প্রথমেই আপনাদের যেটি বলবো, যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের থাকছে এবং আপনারা যদি প্রচেষ্টারত থাকেন তাহলে অবশ্যই যদি যোগ্য হয়ে থাকেন তাহলে লোন বা ঋণের জন্য যদি খাটাখাটনি করেন, লোন বা ঋণের প্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আশা করি আপনাদের মধ্যে অনেকের বিগত দেড় বছরে বিদেশ যাত্রার সুযোগ মিলেছে আপনাদের। যদি সে সুযোগ আপনারা এখনও না পেয়ে থাকেন, আগত দুটি সপ্তাহ অন্তিম সপ্তাহ বিদেশ যাত্রার সুযোগের জন্য, কারণ তারপরই রাহু রাশি পরিবর্তন করবে আঠারোই মে। আপনারা অবশ্যই ইমিডিয়েট চেষ্টা জারি রাখুন, ইমিডিয়েট চেষ্টার মাত্রাকে বৃদ্ধি করে দিন। লাভান্বিত হবেন। এমএনসি কোম্পানি বা বিদেশে যাওয়ার যোগাযোগ আপনাদের কিন্তু তৈরি এ সময় হতে চলেছে। সময়ের সুযোগে সদ্ব্যবহার করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটা ক্ষতি কিন্তু আপনাদেরকে সপ্তাহে করতে পারবেন না। দাম্পত্য জীবনে যে কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পেতে পারেন। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। সরকারি চাকরিজীবী যারা আছেন, সরকারি ঠিকাদার যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে যাদের জন্মছকে মঙ্গল খারাপ পজিশনে আছে, তখন কিন্তু আবার সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান হলে সময় সুযোগ ভালো নয়, এটিও কিন্তু সত্য। আর এ সময় কিন্তু অবশ্যই ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন, পার্টনারদের পার্টনারদের দ্বারা উপকৃত হতে পারেন। সূর্যের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকছে, তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাটাই কিন্তু এ সময় আমরা আপনাদের ক্ষেত্রে শ্রেয় বলে মনে করব। রোম্যান্টিক মুডে পুরো সপ্তাহটা জুড়েই আপনারা থাকতে চলেছেন। এ সপ্তাহেও কিন্তু আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। কর্মস্থানে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মেজাজকে চড়তে দিলে হবে না। চন্দ্র সপ্তাহটির শুরুয়াতেই অর্থাৎ পয়লা মে বৃহস্পতিবার সকাল তিনটে বেজে চোদ্দ মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। সেখানেই থাকবে শনিবার সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার শুক্রবার এই দুটি দিন চন্দ্র যেহেতু আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছে, অবশ্যই ভাগ্যের ক্ষেত্রে কিছুটা হলেও মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে। এর সাথে সাথে সাহস পরাক্রম আপনাদের বাড়তে পারে, কারণ চন্দ্রের পূর্ণ দৃষ্টি আপনাদের থার্ড হাউসে থাকছে। আর এর সাথে সাথে এও কিন্তু বলবো, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা যদি বৃহস্পতিবার শুক্রবার এই দুদিন পান, সময় সুযোগ যেন হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে, বিশেষ করে যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার সকাল ছটা বেজে ছত্রিশ মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে, গিয়ে মঙ্গলের সাথে সংযুক্ত হবে, চন্দ্রমঙ্গলের সংযুক্তি ঘটবে। আর চন্দ্রমঙ্গলের এই সংযুক্তি থাকবে সোমবার দুপুর দুটো বেজে এক মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার দুপুরবেলা পর্যন্ত, শনি রবি সোমবেলা, শনি রবি এবং সোমবার দুপুরবেলা, এই যে আড়াই দিন চন্দ্র নিজের গৃহে প্রবেশ করতে চলেছেন, কর্মস্থানের অধিপতি কর্মস্থানে গোচর করতে চলেছেন।
তাহলে যারা যারা চাকরিজীবী আছেন, যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের এ সময় হতেই পারে। শনিবার, রবিবার এবং সোমবার এই তিন দিন অবশ্যই বেটার বেটার সুযোগ আপনারা এ সময় পাবেন। এ সময় কিন্তু যারা নার্সের চাকরি করেন, যারা খাদ্য খাবারের বিজনেস করেন, যারা ফুড ইন্ডাস্ট্রিতে আছেন, যারা ডেয়ারি ইন্ডাস্ট্রিতে আছেন, যারা দুগ্ধজাতীয় কোনো ইন্ডাস্ট্রিতে আছেন বা সুইট ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে এ সময় কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যদিও সেখানে আপনারা খুব একটা বেশি বিব্রত হবেন না। চন্দ্রই কিন্তু আবার দেখে নিন আপনাদের ক্ষেত্রে কিন্তু সোমবার দুপুর দুটো বেজে এক মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের লাভ ভাবে। আর চন্দ্র দুপুরবেলা সোমবার দুপুর দুটোর থেকে শুরু করে আট তারিখ, মে মাসের আট তারিখ বৃহস্পতিবার রাত বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত কিন্তু আপনাদের এই ইলেভেন্থ হাউসেই গোচর করতে চলেছে। তাহলে সোমবার সোমবার দুপুরবেলার পর থেকে মঙ্গলবার, বুধবার এই দুদিন তো চন্দ্র আপনাদের লাভভাবে গোচর করবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের লাভের মাত্রা বাড়তে চলেছে। চাকরিজীবীদের জন্য এ সময় এখনও ভালো, লাক্সারি কোনো আইটেম ক্রয় করতে পারেন। বয়স্ক ব্যক্তিবর্গ বা আপনার থেকে বয়সে বড় বা বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে সোমবার দুপুরের পর থেকে বৃহস্পতিবার বুধবার পর্যন্ত আমি বলবো সময় সুযোগ বেটার। তবে গর্ভধারণের জন্য শনিবার, রবিবার এবং মঙ্গলবার এই তিন দিন গর্ভধারণ না করাটাই কিন্তু বেটার। আর যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময় ভালো। তৃতীয় সন্তান প্রাপ্তির প্ল্যানিং যারা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ বেটার থাকছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আর আপনাদেরকে বলবো সপ্তাহের প্রথম দুই তিন দিন কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ, এগুলিও তো আপনাদের জন্য থাকছে। সেখানে আপনারা বেটার ইম্প্যাক্ট অবশ্যই পাবেন। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে থাকেন তাহলে এবার আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। আর দীর্ঘদিন ধরে যদি সুস্থ হয়ে থাকেন তাহলে এবার কিন্তু শরীর স্বাস্থ্যের কিছুটা হলেও অবনতি হতে পারে। সূর্যের আলো খুব খুব আপনারা গায়ে লাগান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ, এগুলিকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন। মায়ের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। তবে সপ্তাহের মধ্যম পর্যায়ে গিয়ে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু নজর আপনাদেরকে প্রদান করে অবশ্যই চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি।
যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলে বুধের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এবং শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এই তিনটি বীজ মন্ত্র অন্তত পার ডে একশো আট বার জপ করুন। যদি ইমিডিয়েট জীবনে উন্নতি পেতে চান তাহলে পার ডে এক হাজার আশি বার করে জপ করুন, একটানা তিন মাস, একটানা একশো আট দিন। তাহলে দেখবেন এই একশো আট দিনের মধ্যে আপনার নতুন জন্ম, পুনর্জন্ম আপনার ঘটতে চলেছে। কেরিয়ার থেকে শুরু করে অর্থ, ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই আপনারা হবেন লাভান্বিত, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।